নেত্রী বলেছেন এটি ভবন একটি বিল্ডিং ধ্বংস করা যাবে ধ্বংস করা যাবে আসলে আমি আমি আবেগ সম্বরণ করতে পারছি না আমি খুব কঠিন মানুষ আমি আমার চোখে পাড়ি আসে না নামাজে যখন পড়ে আল্লাগছে তখন খুব অনেক কষ্টে পানি আনতে হয় কিন্তু কালকের এই ঘটনা মরজ জীবনে যেক একবার চোখে পানি ছেচে তার মধ্যে অন্যতম একটি এই ঘটনা আমি তখন অনেকের সাথে কথা বলেছি নেত্রী ভাষণও শুনেছি তখন নেত্রী বলেছেন এটি ভবন একটি বিল্ডিং ধ্বংস করা যাবে কিন্তু ইতিহাস তো ধ্বংস করা যাবে আসলে যে সত্য কি দুবেশ এই চরম সত্যটা কি মেনে নিতে পারছি না একটা জাতি কিংবা কিছু লোক কত দূর নিচে নামতে পারে কত দূর এবং যদি আমি বিশ্বাস করি এই অন্যায় তাদের এই অশুভ শক্তির পতন ডেকে কত কিন্তু আমি হয় এবং আর সবচেয়ে যে আমি অনেকগুলি চ্যানেলে লাইভ শুনতেছিলাম একটা বাচ্চা ছেলে ত্রিশ পঁয়ত্রিশ বছর হবে সে বলতেছিল আমার জন্মের পর থেকে এই বাড়িটার প্রতি ক্ষোভ ছিল এবং তখন প্রতিজ্ঞা করেছিলাম যখনই সুযোগ হবে এই বাড়িটাকে ভাঙব তখন এই হচ্ছে আমাদের অবস্থা আমার কথা ধ্বংস করা যাবে ইতিহাস তো ধ্বংস করা যাবে না আমরা অনেক জিনিস আমরা হারিয়েছি অনেক স্মৃতি অনেক হারিয়েছি অনেক ঐতিহাসিক জিনিস আমরা হারিয়েছি হয় এগুলি বানানো যাবে কিংবা যাবে না সেটা অন্য জিনিস কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তো কিংবা এগুলি জানবে না দেখবে না আমার আমি আমি আজকে সকালে আমি রাত ঘুমাইতে পারিনি সকালে সে আমি একটা পোস্ট দিলাম বললাম যে আজ বাংলাদেশকে গতকাল হত্যা করা হয়েছে বাংলাদেশের সকল ন্যায় নীতিকে হত্যা করা হয়েছে এবং সাথে আমাকেও আমি আজ মৃত তবু আমি এই অন্যায়ে হত্যাকারীদের আমি বিচার করবোই মৃত অবস্থায় কিভাবে বিচার করবো না তবে ইনশাল ধন্যবাদ বাড়িবে আমার সম্বন্ধে অনেক কিছু বলার জন্য আমি এতদূর যোগ্য না চেষ্টা করে যাই চেষ্টা করে যাচ্ছি আপনার প্রশ্ন উত্তর বলতে চাই আমি একজন মুসলমান আল্লাহ যদি সত্য হন আমি যে মানুষ পৃথিবী যদি সত্য হয় পৃথিবী মানব ইতিহাস যদি সত্য হয় এই সমস্ত অপকর্ম শেষ হবেই পৃথিবীতে সবসময় সব জিনিস আপস অ্যান্ড ডাউন আছে তবে আমাদের দেশে এই এইটা খুব বেশি ঘন ঘন হয় এই কারণে যে আমাদের মধ্যে জাতিগতভাবে আমাদের জন্মে আমাদের বিকাশে ভেজাল আছে আমাদের মধ্যে এখনো সৎকার পঁচিশ মানুষ মানুষ বলবো না লোক যারা বাংলাদেশকে এখনো মনের প্রাণে স্বীকার করতে পারেনি এবং এই সংখ্যাটা বাড়ছে এই সংখ্যাটা কমছে না দুঃখজনক হলে সত্য আমার ছেলেকে আমি বঙ্গবন্ধু আদর্শের সমর্থক কিংবা সক্রিয় কর্মী বানাতে পারিনি এরকম অনেক আছেন কিন্তু জামাতি না যারা আছেন তাদের ছেলে পেলেরা কিন্তু জামাতি হচ্ছে তারপর আমি বলি সত্যের জয় হচ্ছে হয়েছে হবে এবং হবে ইনশাল্লাহ আপনি তো অনেক জানেন আপনি একজন জ্ঞানী এবং খুব লেখা বড়া করা সাংবাদিক আপনি আপনি অন্য সাংবাদিক সাথে আপনার অনেক পার্থক্য আপনার লেখার হাত যত সুন্দর আপনার নলেজ অনেক প্রচুর বেশি পৃথিবীতে এসে অনেক শ্রেয়াজুদ্দৌলাকে মিরজাফর হত্যা করে শিকল দিয়ে বেঁধে ঘুরিয়েছিল মির্জাপুর অবস্থান কোথায় আর আমাদের কোথায় ঠিক আমি বাংলাদেশে অনেকগুলি পট পরিবর্তন দেখেছি আমি উনিশশো উনসত্তর সাল থেকে ছাত্রলীগের সক্রিয় সদস্য মুক্তিযুদ্ধের ঠিক আগে ঘটনাগুলি দেখেছি মুক্তিযুদ্ধের অব্যাহতি পরও দেখেছি উনিশশো সালে পট পরিবর্তন পরশো আমি দেখেছি এমনকি উনিশশো নব্বই আন্দোলনের সময় আমি ঢাকায় ছিলাম পতনের সময় আমি ছিলাম তারপরে দুই হাজার আমি ঢাকায় গিয়েছি কিন্তু এই ধরনের বর্বরতা এই ধরনের নৃশংসতা এই ধরনের মানে অসভ্যতা আমার সত্যি আমি চিন্তা করতে পারিনি একটা মানুষ কতদূর নিচে নামতে পারে এককালে ক্ষমতা ছিল হয় যেমন বঙ্গবন্ধু করেছেন আমরা আমরা ওদেরকে সমুলে শেষ করি নেই আবার দেখি উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষকে ওরা মেরেছে কিংবা মারতে সাহায্য করেছে তাদের কয়জনকে আমরা মেরেছিলাম হয় ত্রিশ লক্ষ তো ত্রিশ লক্ষ রাজা মারা দরকার ছিল আমরা কি মেরেছি মারি নেই এই উদারতা এই মহানবতায় কিন্তু আস্তে আস্তে এই ময়ূর জন্ম নিয়েছে তাহলে দেখুন বঙ্গবন্ধুর এই বাড়িটা তো বঙ্গবন্ধুর বাড়ি শেখ এবং এই বাড়িটাও শেখ থাকেন না শেখ হাসিনা সুদাসদন ভাঙচুর রয়েছে কষ্ট পেয়েছে কিন্তু এটা দিয়ে আবার চোখে পানি আসবে না কিন্তু বত্রিশটা বাড়ি যখন পোড়ানো হয় ভাঙা হয় আমি তখন আমরা আবেগ সংবরণ করতে পারি না তবে এই জিনিসটা বাড়ি একটা প্রমাণ করলো যে মৃত বঙ্গবন্ধু ওদের কাছে ভয়ঙ্কর মৃত বঙ্গবন্ধুরা মৃত বঙ্গবন্ধুর বাড়িটা ওদের কাছে অনেক ভয়ঙ্কর তাই ওরা কত দুর্বল কত বড় যে কত মানে ভীতু ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এখন আমাদের চলছে আমরা আমরা বিজয়ী হব ইনশাল্লাহ আর যদি না হতে পারি তাহলে আমরা পাকিস্তানের মতো থাকবো পৃথিবী অনেকগুলি দেশ চল্লিশ দশকে পঞ্চাশের দশকে স্বাধীন হয়েছে দেখেন তাদের অবস্থান কোথায় তাদের মধ্যে সিঙ্গাপুর কোথায় মালয়েশিয়া কোথায় ইন্দোনেশিয়া কোথায় কোরিয়া কোথায় ইভেন আফ্রিকা কতগুলি বসওয়ানা তারা কোথায় আর পাকিস্তান কোথায় সোমালিয়া কোথায় আফগানিস্তান কোথায় তা আমাদের কাছে দুইটা অপশন আছে আমাদের কাছে আমরা কোন দিকে যাব আমরা পাকিস্তানের দিকে যাব না সিঙ্গাপুরের দিকে যাব না বৎসরের দিকে যাব এ না নাইজেরিয়ার দিকে যাব তাই আমি আমি বিশ্বাস করি মুসলমান হিসেবে বিশ্বাস মানুষ হিসেবে বিশ্বাস করি আমি যেমন কাজ করবো আমি সেই ফল পাব আমরা কিছু লোক আমি বলি না আপনাদের মতো আপনি একজন সাহসী মানুষ ইচ্ছা করলে আপনি আপনার থেকে অনেক কম গুরুত্বপূর্ণ সাংবাদিকরাও অস্ট্রেলিয়াতে বাড়ি কেনে আছে আপনি জানেন আমিও জানি আপনি কম্প্রোমাইজ করলে কিংবা একটি নীতিহীনতার জিনিস করলে আপনি অনেক কিছু করতে পারতেন আপনি কি কষ্ট করে চলেন কিভাবে চলেন আমি তো আপনার সঙ্গে পরিচয় হওয়ার পর দেখেছি তাই বলি কি আপনি ব্যর্থ আপনি কি সমাজে আপনার নাম ইতিহাসে লেখা থাকবে আর আপনার আমি সাংবাদিকতা বললাম আমি শুধু সাংবাদিক না আপনার অস্ট্রেলিয়া অনেক ইঞ্জিনিয়ার অনেকের ডাক্তার অনেকের ইভেন ডিজ হেলথের ড্রাইভার মারলে বাড়ি আছে আপনিও ভাড়া বাড়িতে থাকেন আমিও সাধারণ বর্ষ যাবত ভাড়া বাইতে থাকি খুব কষ্টে চলি আমি যে গেঞ্জিটা পড়ে আছি এই গেঞ্জিটা বয়স পঁয়ত্রিশ বছর আলহামদুলিল্লাহ আমি কোন আমি কোন ইনফিনিটি কম্পেসে ভুগি না আল্লাহ আমাকে সম্মান নিজের টাকা পয়সা অনেক দিয়েছেন কিন্তু আমরা কখনো পাপের দিকে পা বাড়াই না আমরা যারা আছি আমরা কষ্ট পাবো আমাদের চোখে পানি পড়বে যদি দেশ না বদলায় আর দেশ বদলে তো আমাদের মুখে হাসি উঠবে আপনার মুখে হাসি উঠবে তা আমি বিশ্বাস করি এই অপশক্তির অসুরদের পরাজয় হবে এবং আমার মনে হয় তাদের এই পতনকে গতকালকে ঘটনা আরো ত্বরান্বিত করেছে সত্যি আপনি যেটা বলেছেন আমি একটু বঙ্গবন্ধুর বাড়িতে আমি উনিশশো সালে প্রথম গিয়েছি ছাত্রলিগের সভাপতি নুরুল সিদ্দিকী আমাকে বঙ্গবন্ধু কাছে নিয়ে গিয়েছিলেন ওই বাড়িতে। বঙ্গবন্ধু জেল থেকে ছাড়া পাওয়ার পরে আমি ক্লাস 5 এ 80 এর বৃত্তি পরীক্ষা ভালো রেজাল্ট করেছিলাম। তারপরে আমি ওই বাড়িতে শেখ কামাল ভাইthroতে অনেকবার গিয়েছি। আমার বাসাও খুব কাছে ছিল। হেঁটে 15 থেকে 20 মিনিট লাগত। স্বাধীনতার পরেও মার্চ মাসে অনেকবার গিয়েছি। মুক্তিযুদ্ধের পরে গিয়েছে স্বাধীনতার পরে গিয়েছে পনেরো আগস্টের পরে তেসার নম্বর গিয়েছি তারপরে তো বঙ্গবন্ধু জাদুঘর হওয়ার পর অনেকবার গিয়েছি আমার ছেলেদের নিয়ে গেছি এই বাড়ি নিয়ে আমাদের অনেক শত্রুরা অনেক অপপ্রচার করেছে একটি ছোট্ট কথা বলি আমি তখন ওমানে থাকি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলতেছেন এটা পড়ি উনিশশো সাতাশি অষ্টের ঘটনা জানেন আপনাদের নেতা কত বিলাসী ওনার বাড়িতে তো ওনার ওনার গার্ড এসি থাকতো আপনি এই গিয়েছেন না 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 আমি ধানমুড়ি থাকি থাকলে বলে আমি রাস্তার সামনে দিয়ে গিয়েছি ইন্সপেকশন যে আর্মিতে গার্ড পুলিশে গার্ড যেটা থাকে সেই গার্ড ইন্সপেকশন হোল থাকে একটা ছিদ্রি থাকে উনি যেহেতু এসিতে কাজ এসি কাজ করেন তখন ও মানে এবং তখন বেশিরভাগ ছিল উইন্ডো এসি এসি লাগাতে হলে বাংলাদেশটা ছিদ্রি রাখা হতো রুমের ভিতরে সে মনে করছে ওইটা দিচ্ছে এসি রাখার জন্য মানে ওই বাড়িটাতে কোনো এসিও ছিল না এমন সাধারণ বাড়ি ছিল ওই বাড়িতে অনেক ইন্দিরা গান্ধী সহ অনেক রাষ্ট্রপ্রধান ওই বাড়িতে গেছেন খেয়েছেন ইভেন মিশরের আনোয়ার সাদত এত সহজ বাড়ি এত সিম্পল বাড়ি এবং বাড়িটা ধীরে ধীরে অনেক কিছু উন্নত করা হয়েছে তারপর বললাম ঢাকা শহরে কম বাড়িতে এসি ছিল বঙ্গবন্ধু নিজের পয়সায় সব পয়সায় ধীরে ধীরে এই বাড়িটি করেছেন এবং বঙ্গবন্ধু আপনি বলছেন পঁচাত্তর সালও সামান্য ক্ষতি হয়েছে গুলিগুলি হয়েছে কিন্তু এত হয় হয়নি তারপরও অনেক সময় পেয়েছে হয় নাই এবং নেত্রী করলে যদি যদি আর্থিক ধানমন্ডি মিরপুর সাউথ ফেসিং লেক পারে বাড়ি এই বাড়িটা যদি ওনার অ্যাপার্টমেন্ট ডেভেলপার দিয়ে অ্যাপার্টমেন্ট যদি বিক্রি করতেন এখনকার দিনে ছয়টা অ্যাপার্টমেন্ট যদি হতো প্রতিটা অ্যাপার্টমেন্ট বিশ কোটি টাকা বিক্রি করতে পারতেন কিন্তু বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করার মতো এই ধানমন্ডি ছাড়াও বাংলাদেশে ঢাকায় অনেক জায়গায় স্থান ছিল বঙ্গবন্ধুর কন্যারা অর্থ বলে ওই সমস্ত বাড়ি না এই নিজেদের প্রতি এত লোভনীয় বাড়িটা ছেড়ে দিয়েছেন এই কারণে যে বঙ্গবন্ধু যেমন জানতেন বঙ্গবন্ধু কন্যারাও জানতেন এই জাতির চরিত্র কোন কারণে যদি ওরা ক্ষমত হন অন্তত এই বাড়িটাতে যে ওরা হাত না দিতে পারে এই বাড়িটা সরকারি সম্পত্তি না সরকারি বাড়ি না ওনাতে ব্যক্তিগত বাড়ি ট্রাস্ট করে দিয়েছে। মানুষ কত দূর আবার সরকারের সম্মতি তো আছেই আমি দেখলাম শেষের দিকে কিছু আর্মি আসেছে সবকিছু পিনাকি একদিন আগে নোটিশ দিয়েছে আপনার সেই জনকণ্ঠের রিপোর্ট এসেছে ওই বাদিয়া আক্রমণ করো তারপরও এই সরকারের মন্ত্রীরা উস্কানি দিয়েছে এই সরকারের উপদেষ্টারা উস্কানি দিয়েছে তারপরও এই বাড়িটাকে রক্ষা করার জন্য এই সরকার ন্যূনতম প্রচেষ্টা করে নাই উল্টা মদত দিয়েছে আমি আমি আবার নেত্রী ভাষায় যখন বাড়ি ভাঙ্গা শুরু হয়েছে তখন নেত্রী বলেছিলেন বাড়িটা উনি খবর পাচ্ছেন ভাষণ দিচ্ছিলেন বাড়ি ধ্বংস করা যাবে ইতিহাস ধ্বংস করা যাবে না ইতিহাসে বিষয় ধ্বংস করা যাবে না একদিন বাঙালি জাতি যদি সত্যি সত্যি যদি সৎ ভালো জাতি মতো হই আমরা যদি আমাদের মধ্যে সততা ন্যায় নীতি পরমাণ না থাকে আমরা ওই অবস্থায় থাকবো আজীবন তাই বাড়ি ভাই আমি মনে কষ্ট পাচ্ছি আমি জীবন কখনো এত কাঁদি নেই আপনার সে কথা বলছে আমি জানি এটা সৌজন্যতা বিরোধী কিন্তু আমি কন্ট্রোল করতে পারছি না আমাকে মাফ করবেন আপনার দর্শকদের কাছে ক্ষমা চেয়েছি ক্ষমা চেয়ে নেছি যে এই জিনিসের আমি তার জন্য আমি জীবনে কখনো লিখি আমি মৃত আমি আজকে লিখতে বাধ্য আমি মৃত আমাকে মেরে ফেলা হয়েছে আমাকে হত্যা করা হয়েছে মৃত অনু এই হত্যার বিচার করবে ইনশাল্লাহ